Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন রেসিপি নিয়ে।
এখন মাছগুলোকে তুলে নিচ্ছি।
আমার আজকের রেসিপি হলো আলু আর fulkopi diye rui macher jhol। এখানে আমি মাছের ঝোল তৈরি করার জন্য নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, 7 থেকে 8টা পাকা লঙ্কা, একটা রসুনকে ছাড়িয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি সাইজের আদা। এখন আমি এগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আমি মাছের ঝোল তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 6 পিস রুই মাছ। আর এখানে নিয়েছি লম্বা করে কেটে নেওয়া আলু আর ফুলকপি। এখন উনুন ধরিয়ে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই তেলটা কড়াইয়ের চারিপাশে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। প্রথমে আমি মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলোর এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলোকে উল্টে দিয়ে অন্য পিঠও কিন্তু এইভাবে ভেজে নিচ্ছি। মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এদিকে কিন্তু আমার মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন একটু উল্টে পাল্টে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন মাছের ঝোল তৈরি করার জন্য আমি যেই আলু আর ফুলকপিগুলো কেটে রেখেছিলাম, আমি সেই আলুগুলোকে ভেজে নিচ্ছি।
আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। ফুলকপিগুলো এখন আমি ভেজে নেব।
ফুলকপিগুলো একটু লাল লাল করেই কিন্তু ভেজে নিতে হবে।
ফুলকপিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আর একটু তেল।
দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখন ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে।
এখন দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া মশলা।
মশলাটা
এখন একটু মশলাগুলো নাড়াচাড়া করে নিচ্ছি,
এখন আমি এর মধ্যে অ্যাড করছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি অল্প অল্প জল দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে এখানে আলু আর ফুলকপি যে ভেজে রেখেছিলাম, এই সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে
কষিয়ে নিচ্ছি। ফুলকপি আলু কষিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করছি চই ঝাল। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল।
এবার জল দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এর মধ্যে অ্যাড করছি টমেটো কুচি। মাছের ঝোলে এইভাবে টমেটো দিয়ে রান্না করলে মাছের ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে।
ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি এই মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা প্রায় তৈরি হয়ে এসেছে।
এখন আমি এর মধ্যে অ্যাড করছি গুঁড়ো গরম মশলা। মাছের তরকারিটা এই সময় আমি নামিয়ে নিচ্ছি, না হলে মাছের তরকারির ঝোলটা টেনে যাবে।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি aloo fulkopi diye rui macher jhol.
রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপির জন্য কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।